যারা আহত হয়েছে নারকীয় ঘটনায়, বিজেপির দ্বারা সৃষ্ট নারকীয় ঘটনায় গত 31 তারিখে যে ঘটনা ঘটেছে তার ফলে যারা অত্যাচারিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, যাদেরকে অমানুষ মনে করে তাদের সাথে অমানুষের মতন অত্যাচার করা হয়েছে, তাদের কাছে গোটা বিষয়টাকে জানতে আমি এখানে এসছিলাম আমাদের বামফ্রন্টের আরো অন্যান্য যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে। আসার পরে আমি যা শুনলাম তাতে হচ্ছে যে এই গ্রামের হচ্ছে সাজমান খান, শেখ জাহারুল, নরসোবা বিবি এবং হচ্ছে যে আপনার বিজরার একজন, বিজরার হচ্ছে যে একজন রয়েছেন, হ্যাঁ, মহবুল, বিজরার মহবুল এবং বীরভূমের দুজন, এই মোট হচ্ছে যে আপনার ছজন তারা আসছিলেন বাঁকুড়ার হাট আশুলিয়া থেকে গরু কিনে। আমাদের এই এলাকার মানুষরা গরু কিনে, হাট থেকে গরু কিনে নিয়ে এসে চাষাবাদির জন্য গরু কিনে নিয়ে আসা, যাকে বাংলাতে বলে পাইকর, এই ব্যবসা বহুদিনের ব্যবসা, এটা আজকের ব্যবসা নয়, এই ব্যবসা বহুদিনের ব্যবসা, আমরা অনেক ছোটবেলা থেকে দেখছি। এবং আপনারাও জানেন যে আমাদের বিভিন্ন এলাকাতে এই ধরনের গরু ছাগলের হাট বিভিন্ন জায়গাতে রয়েছে। নবগ্রাম সেখানে রয়েছে, চাতরা সেখানে রয়েছে, বীরভূমের রাজনগর সেখানে রয়েছে, আরো অনেক জায়গাতে এরকম গরু বিক্রির হাট আছে। দল বেঁধে গরু কিনে মানুষরা তারা হচ্ছে নিয়ে যান। এবং সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই বলুন, এই গরু কেনা বেচার কাজের সাথে, গরু কেনা বেচার কাজের সাথে যেমন সংখ্যালঘু অংশের মানুষ যেমন যুক্ত, তেমনি আবার সংখ্যাগুরু অংশের মানুষও যুক্ত। এটা শুধু একমাত্র মুসলমানদের ব্যবসা নয়, এই ব্যবসার সাথে মুসলমান হিন্দু উভয়ই যুক্ত থাকেন বিভিন্ন জায়গাতে। এবার যা ঘটনা আমাদের মানে কল্পনার বাইরে, পশ্চিম বাংলার পশ্চিম বর্ধমান জেলাতে কল্পনার বাইরে যে গরু কেনা বেচার সঙ্গে যুক্ত যারা, তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে কান ধরে উঠবোস করা হয়েছে, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে জয় শ্রীরাম বলা হয়েছে এবং তাদেরকে গলায় দড়ি দিয়ে হচ্ছে তাদেরকে বেঁধেছে এবং গাড়িতে ভরে তাদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার মতন হচ্ছে যে মানে পরিকল্পনা তারা করেছিল। জঘন্য নোংরা ব্যবস্থা।
কেন হয়? নাকের ডগাতে থানা, নাকের ডগাতে থানা, থানা হচ্ছে জানতে পারলো না। এটা কখনো হচ্ছে আমাদের পক্ষে মেনে নেওয়া এটা অসম্ভব ব্যাপার। কারণ যতক্ষণ পর্যন্ত না প্রশাসনের একটা অংশের সমর্থন না থাকে ততক্ষণ পর্যন্ত এই ধরনের কাণ্ড ঘটানো অসম্ভব। প্রশাসনের একটা অংশ এইভাবে বিজেপির কিছু লোককে এবং বিজেপিকে, আমি সরাসরি নাম করেই বলছি, বিজেপিকে এবং আরএসএসকে তারা হচ্ছে যে সমর্থন জানিয়ে যাচ্ছে। এবং পশ্চিম বাংলাতে বিভিন্ন জায়গাতে দেখবেন, এই তামান্না খুন হলো কয়েকদিন আগে। তমন্না যখন খুন হলো, প্রশাসনের উপস্থিতিতে তখন তমন্নাকে বোম দিয়ে মেরে দেওয়া হলো। বিভিন্ন জায়গাতে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হচ্ছে এবং প্রশাসনের একটা অংশ কিন্তু তার সঙ্গে প্রশাসনের অংশ যুক্ত। আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, মুখ্যমন্ত্রীর আমলে এই ধরনের ঘটনা কি করে ঘটে আপনাদের মনে পড়ে নিশ্চয়। যারা এই যে এনারা যারা বয়স্ক রয়েছেন, কলকাতাতে একবার হচ্ছে এই ধরনের ঘটনা ঘটেছিল, তখন জ্যোতিবাবু তখন হচ্ছে মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে হচ্ছে যে সেখানে মিলিটারি নামিয়ে দিয়েছিলেন। জ্যোতিবাবু সঙ্গে সঙ্গে মিলিটারি নামিয়ে দিয়েছিলেন সেখানে, যাতে করে এই ধরনের ঘটনা কোথাও ঘটতে না পারে। কাজেই এই সরকারের একটা মৌন সমর্থন রয়েছে। সরকার যতই বলুক, এই সরকারের সমর্থনের ফলে বিজেপি এবং আরএসএস এর বাড়বাড়ন্ত এবং তার ফলে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে। এই অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে একসাথে লড়তে হবে এবং যাদের সহানুভূতিতে, যাদের ভালোবাসাতে বিজেপি তো নিজের কাজ করেই যাচ্ছে, আরএসএস মুসলমান হটাও, সংখ্যালঘু হটাও, সে তো কাজ করেই যাচ্ছে। কিন্তু যাদের সহানুভূতিতে এই আরএসএস বাড়ছে, আমি এটা ভাববেন না, যদি কেউ রাজনীতি ভাবেন রাজনীতি, কিন্তু আমার বলার কথা এটাই যে যোগী আদিত্যনাথ একে বলেছিল, বল জয় শ্রীরাম, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে রাম মন্দির করল, আর আমাদের দীঘাতে জগন্নাথের মন্দির হলো। এটা তো আদিত্যনাথ করতে আসেনি, এটা কোন নাথ করেছে, আপনারা বুঝে নেন।
অপারেশন সিন্দুর হলো, ওরা সিঁদুর বিলি করতে শুরু করলো, আর এখানে রেশন কার্ডের মাধ্যমে ঘরে ঘরে গজা বিলি হলো। ওটা না হলে পরে মোদি করেছিল, কিন্তু গজা বিলিটা তো আর মোদি করেনি। এটা কিন্তু এখানে হচ্ছে যে গজা বিলি করা হলো। যোগী আদিত্যনাথ, সে হচ্ছে গঙ্গার ধারে সন্ধেবেলাতে রোজ কীর্তন বসিয়েছে। আর আপনারা যারা কলকাতায় যাবেন, সন্ধেবেলায় যদি কলকাতা যান তাহলে দেখতে পাবেন যে কলকাতাতেও কীর্তন হচ্ছে গঙ্গার ধারে। তা এইটা নিশ্চয় আদিত্যনাথ করেনি। এবার বাকিটা আপনারা বুঝে নেন যে কাদের প্ররোচনায় এবং প্রশ্রয়ে এই আরএসএস এবং বিজেপি বাড়ছে, তার বিরুদ্ধে কিন্তু আমাদেরকে একসাথে লড়তে হবে। আমরা এই সহানুভূতি দেখানোর জন্য নয়, আমরা মানুষের মধ্যে একটা চেতনা বৃদ্ধি করার জন্য এবং এদেরকেও বলতে এসেছি যে আমরা সঙ্গে আছি। শুধু এদের এখানে নয়, বীরভূমে যেটা ঘটেছে, বীরভূমেও খবর পাঠালাম এখনই আমরা, যে বীরভূমে যেখানে হয়েছে সেখানে ওদের সঙ্গে যোগাযোগ করুন। এবং হচ্ছে বিজরাতে যার সাথে ঘটেছে, বিজরাতে হচ্ছে আমাদের স্বপন এরা গেছে, ওরা ওর সঙ্গে যোগাযোগ করেছে, করে আমরা চাই এর বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং যখন যেখানে যে কোনো সময় প্রয়োজন হবে অন্তপক্ষে আমাদের কমরেডরা আপনাদের সঙ্গে আছে, আপনারা ফোনে যোগাযোগ করবেন বা যোগাযোগ করতে না পারলে কোনোভাবে খবর দিলে আমরা হচ্ছে যে যান হাজির হবে আপনাদের জন্য। এইটুকু বলে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে, সালাম জানিয়ে, আদাব জানিয়ে আমি আমার বলা শেষ করলাম।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.